তো আজকে আমি দূর্গা পুজোর একটা ঢাকের বাজনা বাজাবো। তো এই বাজনাটা খুবই মানে ইন্টারেস্টিং বাজনা। তো আপনারা যখন কোথাও পুজোয় বা ঢাকিয়ারা যখন পুজোয় যে মেন বাজনাগুলো বাজায়, সেই বাজনাগুলো হচ্ছে মাকে যখন আহ্বান আহ্বান করার বাজনা, দুর্গা ঠাকুরের মহাস্নান করার বাজনা, তারপর বরণ ডালা দিয়ে তার একটা বাজনা আছে, ঠাকুর মশাই যখন বসবেন তারও একটা বাজনা আছে। মানে main part part to part সব বাজনা আলাদা, যেমন বলিদান অনেক কিছু পাই পার্ট পার্ট সব রয়েছে। তো আমি আজকে একটা বাজনা আপনাদের সামনে শুনে মানে দেখাবো, খুবই মানে ভালো বাজনা, তো শুনবেন। তো শুনবেন তাহলে বাজনাটা। আমি যে বাজনাটা বাজাবো সেই বাজনাটা হচ্ছে আপনার মাকে আহ্বান করার বাজনা। তো এই বাজনাটা শুনবেন একটুখানি।